হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন দিন নতুন সকালে তোমাদের শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। এখন বাজছে বেলা সাড়ে এগারোটা বেজে গেছে যদিও। আজ আমি মায়ের বাড়িতে এসেছি। দেখি মিষ্টিওয়ালা এসছে, মিষ্টি কি মিষ্টি নিয়ে এসছে দেখি। এই দেখো কত রোদ উঠেছে, দেখো আকাশটা, দেখো আকাশটা। কি গো, তোমার বলে দেখা নেই? এবার মিষ্টি নেওয়া হবে। দেখো কি কি মিষ্টি নিয়ে কি আছে গো লক্ষণদা? এই যে এখানে নেওয়া হয়েছে পান্তুয়া, এখানে কমলা ভোগ, আর নেওয়া হয়েছে এই যে মায়ের হাতে আছে দই আর পনির। এই রান্না হয়। এই যে মা। এবার আমি বসে বসে কমলা ভোগ খাবো। এতখানি রস দিয়েছে। এই যে চলো, এরপর খাওয়া দাওয়া হবে একটা বাজলে। একটু মায়ের সঙ্গে গল্প গুজব করি, অনেকদিন পর এসেছি মায়ের বাড়িতে। হ্যাঁ খাবো তো। এই যে আমার গপুকে সঙ্গে করে নিয়ে এসেছি। হ্যাঁ মায়ের ঠাকুর সব পুজো করা হয়ে গেছে। মা সকাল সকালই পুজো করে। ওই যে বসে আছে আমার ছেলে। এই হলো ব্যাপার। ঠিক আছে, সঙ্গে থাকো। এবার খাওয়া দাওয়া করব। একটা বেজে গেল, মায়ের খিদে পেয়ে যাবে, বয়স হয়ে গেছে তো, তাই এবার খেয়ে দিয়ে নিব। দেখি আজকে মেনুতে কি আছে, মায়ের বাড়ির মেনুতে। যে ওষুধ খাচ্ছে এখন মা জননী। না না না, লা লা লা, লা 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 লা। কি সুন্দর লাগে দেখতে। বাগানটা সামনে খুব সুন্দর আমাদের। এটা হচ্ছে মারোয়ারিদের মিলের। এই যে এখানে আছে ভেন্ডি আলু চচ্চড়ি, ভাতটা একবারে গলে গেছে।
লাউ দিব কি
কাকে?
তোকে?
হ্যাঁ দাও, অল্প দাও, দাও ডাল দাও, এখানটায় দাও, সামনেটায় অল্প দেবা, এক হাতে দাও, আর একটু দাও, ব্যাস। এই হলো ডাল, এই হলো ভেন্ডি আলু চচ্চড়ি, আর এখানে আছে আলু ভাজা, আর যে ডিমের ঝোল। এই আজকের মেনু মায়ের বাড়ির। চলো খেয়ে নি। এই খেয়ে দিয়ে এবার একটু শুলাম, ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
এবার সেই
চলো একটু শুয়ে নি, একটু ঘুম হলো না বন্ধুরা।
হুম
এই চা নিয়ে বসলাম, এই যে আমার চা, এই যে ওখানে মায়ের চা। মা এখন চুল বাঁধছে। এই চাটা খেয়ে এবার একটু রেডি হব, হয়ে বাড়ি চলে যাব। আর কি, আবার কবে আসবো তার কোনো ঠিক নেই। কাল হয়তো ভদ্রলোক চলে আসবে বাড়িতে। আসতে আসতে পারবো সেটা বিকেলবেলায়, সারাদিন মানের জন্য আর মায়ের বাড়িতে কখন যে আসবো কবে যে আসবো তার কোনো ঠিক নেই। আবার যখন পুজোর পরে গৌহাটি যাবে ভদ্রলোক, তখন আবার আসতে পারবো। এই হলো ব্যাপার। ছেলে তো আগেই চলে গেছে, দুপুরবেলায় খাওয়া দাওয়া করেই বাড়ি চলে গেছে। আজকে হাঁটতে যাবা না? কি করে যাবা? আমি বেরোবো, তারপর ছুটকি আসবে। হুম,
তুমি তো কোনো দোকান অস্ত্রের দোকানে টাকা পাবে মুড়ি।
ও
কালকে একশো টাকা ভাঙা দিতে পারলো না, বলছে খুচরো টাকা নেয়নি,
হুম। আজকে ছোটো বোনেরও আসার কথা ছিল, সেও আসতে পারেনি, কাজ আছে তার, পার্লারের কাজ। আর মেজো বোন আসবে, থাকবে হয়তো দুটো দিন, ও আসতে পারে না, ওর শ্বশুর শাশুড়ি সব অসুস্থ হয়ে পড়েছে, দিয়ে এখন আসতে পারে না। এখন একটু ননদরা আছে তাই ও আসবে, আবার কবে আসবে তার কোনো ঠিক নেই, ঘুরে যাক। এই হলো ব্যাপার। চলো রেডি হই, বাড়ি যাই। ঘোরাফেরা থাকা খাওয়া সবই হলো, বাড়ি গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। চলো। দেখো এটা আমাদের মায়ের বাড়ির পাড়া। দেখো এইখানটাতে দেখতে পাচ্ছ না কিনা জানি, কতগুলো কুকুর, দেখো পাঁচ ছটা কুকুর ওখানে বসে। হুম, চ, এটা হচ্ছে আমাদের পুকুর পাড়। কালকে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা, কালকে এসে থেকে প্রচণ্ড শরীর খারাপ করছিল, রাতের বেলায় আর পারিনি একদমই। সেই জন্য আবার নতুন দিনে নতুন সকালে আবার ভিডিওটা চালু করলাম। আজ বৃহস্পতিবার, দেখি আজ কি করি। বোন তো এসছে, বোন বলেছে যেতে, এখন যাবো না কি করবো বুঝতে পারছি না, শরীরটা সত্যি ভালো নয়। তা দেখা যাক কি হয়। রাতের বেলায় তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়েছিলাম, তাও তো খেতেই পারিনি আমি সেরকমভাবে।
সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা হয়তো দুদিনের বড় হয়ে যাবে প্রচণ্ড। প্লিজ তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন চ্যানেল দেখ আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ subscribe করে দিও। চলো কাজ কাজ কাম সেরে নিই। সকালবেলায় এখনও চাটা কিছুই খাইনি, এই তো উঠলাম ঘুম থেকে। প্রচণ্ড শরীরটা খারাপ, কোমরে কোমরে প্রচণ্ড ব্যথা। ঠিক আছে, পা হাত পায়ে প্রচণ্ড ব্যথা। আমি এখন আর একটু কিছু ধকল নিতে পারছি না জানো, শরীরটা আমার এত খারাপ। ঠিক আছে, সঙ্গে থাকো। স্নান করে চলে এলাম, এসে ঠাকুর দিলাম। আজকে ফুল পাইনি একটুও, দেখি পরে যদি জোগাড় করতে পারি তাহলে ঠাকুর পায়ে ফুল দেবো পরে। আবার জল মিষ্টি দিলাম। শরীরটা বড্ডই খারাপ আজকে, তবুও আজকে মায়ের বাড়িতেই যাব। বোন এসছে, গল্প করে আসি, আবার কবে কথা বলতে পারবো, এমনি করে যেতে পারবো, দেখা হবে, বুঝতে পারছি না। ঠিক আছে, সঙ্গে থাকো, চলো রেডি হই। ছেলে নাই, ছেলে গেল রেশনে। এই যে রেডি হয়ে নিয়েছি, এবার চলো যাই মায়ের বাড়ি। এইমাত্র মায়ের বাড়িতে এসে পৌঁছালাম। এসে এসে শাড়িটা খুলে ফেলে নাইটিটা পরে নিলাম। আর এই যে বোন, আর ওই যে ওখানে মা রান্নাঘরে রান্না করছে, এখনও পর্যন্ত রান্না কমপ্লিট হয়নি। ঠিক আছে চলো, কি হচ্ছে মেনু দুপুরবেলায় দেখাবো, সঙ্গে থাকো।
কোথায় গামছা জড়ো করে রেখেছে? ও ওটা শুকনোই গামছা, ভিজা নয়।
এই যে তিনজন বসে আছে।
পাতা নাই? না নেই।
খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, এবার দেখি কি
পাঁচ
ওটা কেটে দেবো।
বসি। হ্যাঁ,
এই যে মা জননী খেতে দিচ্ছে, ভাত বাড়ছে।
এইটা পাঁচ তরকারি এইটুকু হয়েছে। হ্যাঁ,
আজকে আছে পাঁচ তরকারি।
পোস্ত বড়াটা করনি? না, মাছ করলাম বলে পোস্ত বড়া করিনি।
আর আছে চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি আর ডাল। এই হলো আজকের মেনু। চলো খেয়ে নিই।
এই যে চলে এসেছি বন্ধুরা আবার, এ আর ভিডিওটা কন্টিনিউ করছি না। বাড়ি ওই বাড়ি থেকে চলে এলাম, চলে এসে স্নান করলাম, এই যে সন্ধেবাতি জ্বাললাম। হুম, সন্ধে লেগে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর ভিডিও আমি কন্টিনিউ করছি না। রাতের বেলা তো সেদ্ধ ভাত করবো, মা বেটা খেয়ে নেবো আর কি। এই পর্যন্তই। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, দুদিনে মিলে আজকের ভিডিওটা হলো, কারণ কালকে তো আমি শেষ করতে পারিনি, অসুস্থ হয়ে পড়েছিলাম। তা আজকে এখানেই ইতি করছি। তোমরা প্লিজ ভিডিওটা আমার দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে। নতুন যারা দেখছো তারা একটু subscribe করে দিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন দিনে, নতুন সকালে, নতুন ভিডিও নিয়ে। বাই, টাটা, তোমরা সকলে ভালো থেকো।